নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি পৌষ পার্বণের আরও একটা পিঠের রেসিপি নিয়ে। সেইটা হচ্ছে সরু চাকলি। এই সরু চাকলি পিঠের মধ্যে অন্যতম আর একটা সেরা পিঠে। তার জন্য আমি নিয়ে নিয়েছি দেড় কাপ আতপ চাল আর হাফ কাপেরও খুব কম কড়াইয়ের ডাল, যেটাকে আমি সাত থেকে আট ঘন্টা জলে ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রাখবো। আমি চালটা চালটা আর ডালটা খুব ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো প্রায় সাত থেকে আট ঘন্টা। তো অনেকক্ষণ ভিজানোর পর আমি এটাকে মিক্সির বাটির মধ্যে তুলে নিচ্ছি, নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা, মৌরি আর কাঁচা লঙ্কা বাটা, যেটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে ও বাটা মশলার জলটা দিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবো আর একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। একদম ঘন হবে না, খুবই পাতলা হবে ব্যাটারটা, কারণ পিঠেটার নামই সরু চাকলি। তো সেই জন্য ব্যাটারটা কিন্তু যত পাতলা হবে তত পিঠেটা খেতে ভালো হবে। তো আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব, একেবারে অনেকটা জল অ্যাড করব না। আমি আরও একটু জল দিয়েছিলাম, দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব আর বারবার একটু ভালো মতন করে ঘুরিয়ে নেব। এবার সরু চাকলি বানানোর পর বানানো শুরু করে ফেলি। তার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে অয়েল ব্রাশ করে দিলাম। এবার ঠিক তাওয়ার মাঝখানে এক হাতা ব্যাটার আমি দিয়ে দেবো। দিয়ে হাতার পেছনটা দিয়ে আস্তে আস্তে আমি এটাকে ঘুরিয়ে নেব যতটা পাতলা করা যায়। ঠিক এইভাবেই আমি সব কটা সরু চাকলি বানিয়ে নেব। আর দু তিন মিনিটের মতন অপেক্ষা করব, পেছন দিকটা হয়ে গেলে তারপর এটাকে আমি উল্টে দেব। এই যে আমি এটাকে এবার উল্টে দিয়েছি। এরমভাবেই প্রত্যেকটা সরু চাকলি বানিয়ে নেব। আর আমি এই সরু চাকলিগুলো পরিবেশন করেছি গুড়ের সাথে, নলেন গুড়ের সাথে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে।
তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।